S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম শ্রেণী থেকে mock test নম্বর বারো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে এগারো নম্বর পর্যন্ত mock test ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতাটি বাংলা ভাষায় কে রচনা করেন? নবারুণ চট্টোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, শঙ্খ ঘোষ। এখানে সঠিক অ্যান্সার হবে বি, নবারুণ ভট্টাচার্য। দু নম্বর প্রশ্ন, যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, কিসের দাম? মমতা, ক্ষমা, স্নেহ, মায়া। এখানে সঠিক অ্যান্সার হবে এ, মমতা। তিন নম্বর প্রশ্ন, ওটা ছাড়া মানুষের আর আছেটা কি যে তাকে চেনা যাবে? কি ছাড়া? পার্সপেক্টিভ, পার্সপেক্টিড, পার্সপেক্টিভ, পার্সপেটিভ। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পার্সপেক্টিভ। চার নম্বর প্রশ্ন, আবহমান কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? অন্ধকার বারান্দা, নীল নির্জন, উলঙ্গ রাজা, কলকাতার যিশু। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অন্ধকার বারান্দা। পাঁচ নম্বর প্রশ্ন, বাঙালির ছেলে ব্যাঘ্র বৃষভে ঘটাবে সমন্বয়। যে বাঙালি ছেলের কথা বলা হয়েছে তা হলো বিজয় সিংহ, চৈতন্যদেব, অতীশ দীপঙ্কর, বিবেকানন্দ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বিবেকানন্দ। ছয় নম্বর প্রশ্ন, সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী, মজা দেখতে এসেছে এমনই ভাব তার। এখানে যার কথা বলা হয়েছে সে হলো মোহন প্যাটেল, চিন্তামণি নরসিংহ, ডক্টর মণিময় দত্ত, ডক্টর দেবেন্দু রায়। এখানে সঠিক আনসার হবে এ, মোহন প্যাটেল। সাত নম্বর প্রশ্ন, আমরা কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ দাশ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি, সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে নিই। তোমাদের মধ্যে অনেকে বলেছিলে যে এই ক্লাসগুলি যাতে তোমাদের প্লেলিস্ট করে দেওয়া হয়, তো তোমরা খেয়াল করনি, যারা বলেছো কথাগুলো দেখবে যে তোমাদের প্লেলিস্ট কিন্তু করা রয়েছে। তোমরা এই চ্যানেলের মধ্যে যাবে, সেখানে গিয়েও তুমি প্লেলিস্ট পাবে, বা এই দেখো এই ক্লাসটা হচ্ছে, ক্লাসের ডিসক্রিপশন বলে যেখানে রয়েছে সেখানে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, তাহলে তোমরা আগের ক্লাসের প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। আট নম্বর প্রশ্ন, নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা। নিষিদ্ধ দেশ হলো তিব্বত, বর্মা, চীন, মঙ্গোলিয়া। এখানে সঠিক আনসার হবে এ, তিব্বত। ন নম্বর প্রশ্ন, সে যে বর্মা এসেছে এ খবর সত্য। কার বর্মায় আসার খবর সত্য? সব্যসাচী মল্লিক, নিমাই বাবু, জগদীশ বাবু, অপূর্ব। এখানে সঠিক আনসার হবে এ, সব্যসাচী মল্লিক।
দশ নম্বর প্রশ্ন, পথের দাবি রচনাটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছে হিন্দি থেকে ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য, আরবি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য, ফার্সি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য, সবগুলো ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি, সবগুলোই ঠিক। বারো নম্বর প্রশ্ন, কার্শিয়াং স্টেশনের উচ্চতা কত? চার হাজার আটশো চুয়াল্লিশ ফুট, চার হাজার আটশো চুয়াল্লিশ মিটার, চার হাজার আটশো চৌষট্টি ফুট, চার হাজার আটশো চৌষট্টি মিটার। এখানে সঠিক আনসার হবে সি, চার হাজার আটশো চৌষট্টি ফুট। তেরো নম্বর প্রশ্ন, তিনি আমেরিকায় আমার উপকারী বন্ধু ছিলেন। তিনি হলেন Missus Bull, Miss Noble, Miss Muller, Miss MacLeod. এখানে সঠিক আনসার হবে এ, মিসেস বুল। চোদ্দ নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কে? অন্নদা শঙ্কর রায়, সত্যজিৎ রায়, সুভগেন্দ্রনাথ ঠাকুর, শৈলজানন্দ মুখোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি, সত্যজিৎ রায়। পনেরো নম্বর প্রশ্ন, নদীর চাঁদের বয়স কত? তিরিশ বছর, বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। এখানে সঠিক আনসার হবে এ, তিরিশ বছর। ষোলো নম্বর প্রশ্ন, বাংলা বৈজ্ঞানিক পদ্ধতিতে আরও একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? হাতের পাঁচ, অরণ্যের রোদন, অল্পবিদ্যা ভয়ঙ্করী, হযবরল। এখানে সঠিক আনসার হবে সি, অল্পবিদ্যা ভয়ঙ্করী। সতেরো নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। সভ্যতার শেষ পুণ্যবাণী হলো ভালোবাসা, মঙ্গল করা, বিদেশ ত্যাগ করা, ক্ষমা করা। এখানে সঠিক আনসার হবে ডি, ক্ষমা করা। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের ন্যাশনাল ডিশ হলো ভাত আর তরকারি, পায়েস, খিচুড়ি, চাটনি। এখানে সঠিক আনসার হবে এ, ভাত আর তরকারি। উনিশ নম্বর প্রশ্ন, এ মাহ ভাদরে ভরা বাদরের শেষে বিদ্যাপতির এই পদটি কোন কবিতার মধ্যে রয়েছে? সাত ভাই চম্পা, আমরা, একাকারে, অভিষেক। এখানে সঠিক আনসার হবে এ, সাত ভাই চম্পা। কুড়ি নম্বর প্রশ্ন, স্বামীজি সেখানকার সংবাদে মিস ম্যাকলাউড ও মিসেস বুলের ভারত পরিভ্রমণের কথা জানতে পারেন। সেখানকার বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? লন্ডনের, ইংল্যান্ডের, বোস্টনের, আমেরিকার। এখানে সঠিক আনসার হবে ডি, আমেরিকার। একুশ নম্বর প্রশ্ন, আগুনের মতো হবেই। কি আগুনের মতো হবে? জল, গাছপালা, বাতাস, মাটি। এখানে সঠিক আনসার হবে ডি, মাটি। বাইশ নম্বর প্রশ্ন, ওরা সব জেনে গেছে। কারা সব জেনে গেছে? মানুষেরা, পাখিরা, উদ্ভিদেরা, পশু পাখি ও উদ্ভিদেরা। এখানে সঠিক আনসার হবে ডি, পশু পাখি ও উদ্ভিদেরা। তেইশ নম্বর প্রশ্ন, চিরতরে থেমে যায়। কি থেমে যায়? বিহঙ্গ গীত, জলধারা, জীবনধারা, প্রবাহিত নদী। এখানে সঠিক আনসার হবে এ, বিহঙ্গ গীত। চব্বিশ নম্বর প্রশ্ন, আগুনের মতো হবেই কোন কবিতার অংশবিশেষ? জননী জন্মভূমি, অস্ত্রের বিরুদ্ধে গান, জন্মভূমি আজ, আফ্রিকা। এখানে সঠিক আনসার হবে সি, জন্মভূমি আজ।
পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সংস্কৃত সাহিত্যের কাঞ্চন কোকোনদকে যে বাঙালি সুরভিত করে রেখেছে তিনি হলেন জয়দেব, ভাস, বানভট্ট, কালিদাস। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।